জয় জগন্নাথ। আমি পুরী গিয়েছিলাম কেন, তার উদ্দেশ্যটা আমি বলছি। মানে গত 2008 সালে সম্ভবত, তো যখন আমি এমএ পড়ি, মানে ইউনিভার্সিটিতে পড়ি প্রথম বছরই, তো সে বছর আমার মামা, মেজো মামা, মেজো মামিমার সঙ্গে আমি পুরীতে গিয়েছিলাম। গিয়ে আর এক জায়গায় আমি মানে আমার মাইমাই বলেছিল যে ওখানে তোর যদি কোনো মনস্কামনা থাকে ওখানে ওই বটগাছে সুতো বাঁধ, সুতো বাঁধলে সেই মনস্কামনা পূর্ণ হবে, তারপরে এসে সুতোটা খুলে দেবে। তা আমি মামিমার কথা মতন ওই বটগাছে আমি সুতো বেঁধেছিলাম, বেঁধে আমি একটা মনস্কামনা করে এসেছিলাম। তো সেই থেকে আমি এখনও পুরী যাইনি। আর 17 বছর পরে আমি পুরীতে গেলাম, সেই মনস্কামনা আমার পূর্ণ হলো তাই তো আমি সেটা বলবো। তো যেদিন রথযাত্রা হলো সেদিন তো আমরা রথ টানতেও পারিনি, মানে এত ভিড়, আর জগন্নাথকে মাসি বাড়িতে নিয়েও যেতে পারিনি, সেই মন্দির চত্বরেই জগন্নাথ দেব ছিলেন রথে। তো পরের দিন আমরা সকালে আমার দিদি, জামাইবাবু, আমি, আমার বোন, আমার বর সবাই মিলে রথ দেখতে গেলাম। গিয়ে পুজো দিলাম ওখানে রথে। আমার দিদি পুজো দিল, দিদি আমি, বোন তো কালাশোস বলে দেয়নি। তারপর পুজো টুজো দিয়ে ওনারা পান্ডা মানে ওই রথের পান্ডা বললো তুলসী পাতা দিয়েই পুজো দিলাম, তুলসীপত্র দিয়ে, তার তুলসীর মালা তুলসীপত্র কিছুটা দিল, বললো এটা মাথায় ছুঁয়ে, সবার মাথায় ছুঁয়ে তারপরে ওখানে সমুদ্রে ভাসিয়ে দেবে। তো সেই মতন ওখান থেকে ঘুরতে ঘুরতে এদিক ওদিক আমরা ঘুরছি, মন্দির চত্বরটা, মন্দির তো বন্ধ ছিল যেহেতু জগন্নাথ দেব ছিল না, পরে নাকি খুলেছিল জানি না। তো ঘুরতে ঘুরতে তারপরে চোখে পড়লো এই বটগাছ। দিদি বলল এই তো সেই বটগাছ, তুই বললি সে মানসিক করেছিস কি, তো সেই মানসিক সেটা এই বটগাছই হবে। তো যাই হোক, আমার তো মনেই ছিল না যে, এটা মনে ছিল যে কোনো এক বটগাছে আমি বেঁধেছিলাম সুতো, তো কোন বটগাছে আর কোন জায়গায় সেটা আমার একদম মনে ছিল না। তো এই বটগাছটা দেখেই জগন্নাথ দেবী আমাকে মনে করিয়ে দিল, মানে জগন্নাথের দর্শন করে, রথ দর্শন করে, প্রণাম করে তখনই আমি বটগাছটাকে দেখতে পেলাম। তাহলে ভাবুন, আমাকে কেউ কিন্তু মানে পথ দেখায়নি, সেই জগন্নাথই পথ দেখিয়ে দিল যে আমি কেন পুরীতে আজ 17 বছর পরে গেলাম, আমার উদ্দেশ্যটা কী ছিল। তো একমাত্র ভগবান জানে, আর সেই ভগবান সেই পথ দেখিয়ে দিয়েছে। দুদিন ধরে আমরা ঘোরাঘুরি করেছি অনেক, আমি কোথায় এই বটগাছ আমি খুব মনেই করতে পারছি না। দিদিকে শুধু বলছি, দিদিও খুঁজছে, যেখানে যেখানে মানে ঘুরতে যাওয়ার আছে সেখানে সেখানে সব জায়গায় গিয়েছি, কোথাও পাইনি। তো এই সেই বটগাছ পেয়ে গেছি। ওখানে এক পান্ডা ছিল, ওনাকে বললাম যে আমি আজ 17 বছর আগে আমি এখানে সুতো বেঁধে গিয়েছিলাম, সুতোটা খুলবো। তা আমাকে বললো প্রথমে প্রণাম করে তারপরে সুতো খোলো। তা খুলতে পারছিলাম না, আমি একটা পুরানো সুতো, অনেক দিনের পুরানো সুতো, সেইটা দেখে খুলছিলাম। পান্ডা বলছিল না নতুন একটা সুতো খোলো, আমি বলছি না আমি পুরানো সুতোই খুলবো। তো বট গাছকে প্রণাম করে তো সুতো খুলে পান্ডাকে দক্ষিণা দিয়ে, সুতো বাঁধার সময়ও দক্ষিণা দিতে হয় আর খোলার সময়ও দক্ষিণা দিতে হয়, ওনাকে যা বলেছেন তাই দক্ষিণা দিয়ে উনি বলে দিলেন যে সুতোটা তুমি সমুদ্রে যখন স্নান করতে যাবে তখন ওখানে ভাসিয়ে দেবে। তো সেই মতো আমরা তিনজন ওখানে, আমি, আমার বোন, দিদি, আমার জামাইবাবুরা ছিল কাছেই, ওরা ওই বটগাছের ওখানটায় আর যায়নি। তো আমরা তিন বোন ওখানে একটু ছবি টবি তুলে, তো আমার মনস্কামনা সব কিছু ওই বটগাছে জানিয়ে, জগন্নাথকে জানিয়ে যে আমার মনস্কামনা পূর্ণ হয়েছে। তারপরে সমুদ্রে স্নান করার সময় দিদিও তুলসীপত্রটা একটু মানে সমুদ্রে ভাসিয়ে দিল আর আমিও সুতোটা ভাসিয়ে দিলাম। তো এবার বলি আমার মনস্কামনাটা কী। আমি তখন মনস্কামনা করেছিলাম যে আমি যেন একটা ছোটোখাটো হলেও একটা নিজে মানে একটা চাকরি পাই, যে কোনো একটা চাকরি পাই, যে আমার খুব হাইফাই দরকার নেই। তো চাকরিটা পেয়েছিলাম 2015 সালে। তো সেই থেকে আর যাওয়া হয়নি পুরীতে, অনেক দিন ধরেই ভেবেছিলাম। তো বলে দিলাম মানে মনস্কামনাটা যেহেতু।